কারণ বিদায় অনুষ্ঠান শব্দটা আমার দিলে বরদাস্ত হইতেছে না। আমরা যখন বাবুনগর মাদ্রাসা পড়তেছি, এই বন্ধের দিন বিদায় অনুষ্ঠান দিন বিদায় অনুষ্ঠান চলতেছে। বাবুনগর মাদ্রাসার হযরত মুহতামিম সাহেব হুজুর মাওলানা হারুন সাহেব রহমতুল্লাহ আলাইহি, ওনাকে বারবার বৈঠকে ডাকা হচ্ছে। হুজুর পাগলের মতো চোখের পানি মুছে আর বারান্দা বারান্দা হাঁটে, আসতেছে না। শেষ পর্যন্ত আসছে। আসি হুজুর বলে, বাবা তোমাদের দিলে কত আনন্দ, এখন বাড়ি যাইবা, মা পাইবা, বাপ পাইবা, ভাই পাইবা, আত্মীয় স্বজন পাইবা, তোমরা তো সবাই কত আনন্দ থাকবা, কিন্তু আমি এতিম হয়ে গেলাম, আমার বাগান খালি হয়ে গেছে, আমার বাগান খালি হয়ে গেছে, আমার মৃত্যুর আগে আমার এই বাগান স্বয়ং সম্পূর্ণ আমি কি দেখব না কবরে চলে যাব? আমারও এই কথা, অসুস্থ হয়ে গেলাম, তোমরা সবাই চলে যাইবা, আমি এতিমের মতো এখানে বসে থাকবো, আবার কার সাথে দেখা হয় না আমার শেষ বিদায় হয়, এটা তখনও গ্যারান্টি নাই। যাই হোক, যাইতে তো হবে। একটা কথা বলি, এখানে তোমাদের যে পরিবেশ ছিল তাহাজ্জুদ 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 তাহাজ্জুদ, মওতের আগ পর্যন্ত এই তাহাজ্জুদ বাবা ছাড়বে না, ঠিক আছে? এটা আমার ওয়াদা। আমার পীর সাহেব শাহ আহমদ শফি রহমতুল্লাহ আলাইহি একদিন হাটহাজারী মাদ্রাসার গেছিলাম।